আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার ছোট্ট একটি পাখির খামার, খামার না মানে পাখির বাসা। তো এখানে দেখতে পাচ্ছেন বাজরিগার পাখি আছে, এখানে একটি বাচ্চা আছে, ওর সাথে দুটো ডিম আছে। একটি বাচ্চা সহ আবার ডিম করেছে। ছোট নিচে আরেকটি খাঁচা আছে, আমরা দেখি। এই যে এটা হচ্ছে একটা কবুতরের জোড়া। হ্যাঁ, কবুতরটি আমি কিনেছিলাম গত শুক্রবার, একদিন পর মানে রোববারে সে একটি ডিম দিয়েছে, আলহামদুলিল্লাহ। দেখা যাক আজকে হয়তো আরেকটি ডিম দিবে। এই তো আমার ছোট্ট একটি পাখির আবাসন। আবার দেখাচ্ছি, এই তো। ধন্যবাদ সবাইকে।